Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
রাইসা রহমান প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম, পীরদের কাছে মুরিদ হওয়া কি ঠিক, এটা কতটুকু যুক্তিগত?
আসলে ইসলামে পীর বলতে কোনো শব্দ ইসলামের মধ্যে নেই। গোটা পৃথিবীর সব মুসলমান যদি কোরআন নিয়ে বসে আর রাসূলের সুন্নাহ নিয়ে বসে, তাহলে পীর শব্দটা কোরআনে কারীমের মধ্যেও নেই, হাদিসের মধ্যেও নেই।
জি
যদি যে শব্দটা কোরআনেও নেই হাদিসেও নেই, সেটা ইসলামের শরীয়ত হইতে পারে না।
জি জি
এককার সহজ কথা যে এই শব্দটা কোরআনে কারিমেও নেই, হাদিসের মধ্যেও নেই।
জি
এই জন্য আমরা আমাদের সমাজে প্রচলিত যে পীর পুরোহিত আছেন, এগুলো এসেছে আসলে মানে এগুলোর কোনো ভিত্তি নেই, কোরআন সুন্নাহর কোনো দালিলিক কোনো কিছু নেই। এক কথা হচ্ছে যে শিক্ষকের কাছে যাব, শিক্ষক আমি এই কাজটা কীভাবে করব, দুই রাকাত সালাত কীভাবে আদায় করব, শিক্ষক বলে দিবেন কোরআন সুন্নাহর আলোকে। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা আনা ওয়া মান ইত্তাবানি, এটা আমাদের পথ, কোরআন সুন্নাহর আলোকে এই পথে আমরা আহ্বান করি আলা বাসীরা, একেবারে জেনে বুঝে, সেটা হলো ভিন্ন কথা। এ বিষয়ে আমার জ্ঞান নেই, আপনার কাছে এসেছি ওস্তাদ, আমি এই কাজটা কীভাবে করব, আমি দুই রাকাত সালাত কীভাবে আদায় করব, সালাতের মধ্যে আমি কী দোয়া পড়ব, এই জন্য শিক্ষকের কাছে যেতে হবে। কিন্তু এখন যদি পীর বলতে কোনো শিক্ষককে বোঝায়, আর তিনি যদি কোরআন সুন্নাহর সহি কোরআন, সহি সুন্নাহ এবং কোরআনের আলোকে আমলটা বলে দেয়, শিক্ষা দান করে, এটাকে নিষেধ করে না। কিন্তু আমরা এমনি পীর পুরোহিত বলতে পীর মুরিদি যে সিস্টেমটা, এটা হলো কেউ বলবো যে আমরা হলো মানে জিলানি সাহেবের মুরিদ আমরা, অথবা অমুক চিশতিয়া তরিকা, কাদিয়া তরিকা।
জি কাদরিয়া তরিকার মুরিদ, নকশবন্দিয়া।
তা আমাদের মুসলমানদের তরিকা তো হবে মোহাম্মদিয়া তরিকা। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নতি। তোমাদেরকে দুটো জিনিস উপরে ছেড়ে যাচ্ছি, আমার পরে যদি এই দুটোকে আঁকড়ে ধরো পথভ্রষ্ট হবে না। সেটা হচ্ছে আল্লাহর কোরআন এবং রাসূলের সহিহ সুন্নাহ।
জি
এই দুটাকে আঁকড়ে ধরে আমরা আমাদের জীবন চলার পথ রচনা করব। আর চলতে গিয়ে কোথাও বুঝতে যদি অপেক্ষা মানে সমস্যা হয়, তাহলে আমরা বলবো যে সাহাবায়ে কেরাম বিষয়টা কীভাবে বুঝেছেন।
জি।
এক কথা কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহর ব্যাখ্যা সাহাবায়ে কেরাম যেটা দিয়েছেন, সেভাবে যদি কেউ কাউকে শিক্ষা দান করে, আর তিনি শিক্ষক হিসাবে তাকে শিক্ষক বলতে পারে, ওস্তাদ বলতে পারে, যদি এই অর্থে তাকে পীর বলে সেটা ভিন্ন কথা। কিন্তু পীর মুরিদির যে সিস্টেম, এটা কোরআন সুন্নাহ অনুযায়ী, এটা কোনো ভিত্তি নেই।